আসসালামু আলাইকুম, কি অবস্থা? সবাই ভালো আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। জুমা মুবারক। আজকে জুমার দিন আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এখন বের হলাম আল্লাহর নামে পদ্মা নদী যাইতেছি। আমাদের বাসা এই সাইডে, সেটা হচ্ছে আমাদের বাসা, আর পদ্মা হচ্ছে সামনে। পদ্মা নদী যাইতেছি, উদ্দেশ্য একটা, একটু শখ হয়েছে মাছ ধরার, এই জন্য মাছ ধরার জন্য যেতেছি। সবাই দোয়া করবেন যেন বড় একটা বোয়াল বা আইর বা রুই পাই, কাতল পাইলেও চলে, সমস্যা নাই। আমাদের সাথে থাকুন। অনেক দিন ধরে চিন্তা করতেছি যে মাছ ধরবো ধরবো করে, কিন্তু সময় করে উঠতে পারতেছি না। শখের বিষয়ে যেতেছি। আশা করি আপনারা দোয়া করলে হয়ে যাবে। পরিবেশটা খুব সুন্দর। এসব আলুর জমি, এটা আলুর ক্ষেত, আশেপাশে যাদের সব আলুর ক্ষেত, সামনে সরিষা ক্ষেত আছে। আমার সাথে আছে আমার এক মামা আছে, এই যে মানিক মামা। এই যে এদিকে সব সরিষা ক্ষেত, আলু ক্ষেতও আছে। এদিকে আবার পেঁয়াজ, রসুন, ধনিয়া এগুলা, ওই সামনে ভুট্টা ক্ষেত। আমরা নদীর কাছাকাছি চলে আসছি। মামা, আমি এতটুকু হাইটেই তো হরণ হয়ে গেছি গা।
রাইতে খাইবেন না, সকালে একটু দৌড়াদৌড়ি করবেন।
ওই ঠান্ডার লেগে উঠতারি না সকালবেলা। আইস আমি ফজর নামাজটা পড়তে পারি না আজকে।
এই তো ফজর নামাজ পড়েই উঠ পড়তে হবে। পড়েই বাস।
রিল্যাক্স, ধরে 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 তোরাকে বাইতে।
আমরা নদীর কাছাকাছি চলে আসছি। ওপারে ওই চর, ওইটা একদম ওপারে। নদীতে চলে আসছি আমরা। এই হচ্ছে সেই পদ্মা নদী। এদের নিয়ে হাজির হলাম পদ্মা নদীতে। মামার মামা প্রচুর বলগেট যায়, আগে তো বলগেট যেত না,
সিরিয়াল লাগছে।
হ্যাঁ, এই দেখেন নদীর পাড়ে বসে রয়েছি। এই যে মাছ ধরার জন্য আসছিলাম, কিন্তু মাছের কোনো খবর নাই। এই যে দেখ বসে নিয়ে বসে রয়েছি, হাতে বসে দেখছেন, কিন্তু মাছের কোনো খবর নাই। তাহলে এনজয় করেন ভাই, ভিডিওটা দেখেন সবাই, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।